আপনার সিম কার্ডটি হারিয়ে গেলে কিভাবে নিজেই সহজে বন্ধ করে দিবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে উপরে সার্চ বার পাবেন, এখানে লিখে দিতে হবে মাই Gp, মাই Gp অ্যাপস লিখে সার্চ করবেন। এখানে কিন্তু একটা অ্যাপস দেখতে পাচ্ছেন মাই Gp, এটা কিন্তু আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য এখানে কিন্তু ওপেন লেখা দেখাচ্ছে, অবশ্যই ওপেন করে দিব। ওপেন করার পরে যে কোনো একটা সিম দিয়ে অবশ্যই অ্যাপসটি রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি যে কোনো একটা সিম দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়েছি। নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সার্ভিস নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেটেড lost SIM, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর যে সিমটাকে আপনি বন্ধ করতে চাচ্ছেন, যে সিমটা আপনার হারিয়ে গেছে, যে সিমটাকে বন্ধ করবেন সেই সিমটার নাম্বার কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো আমি যে কোনো একটা সিম নাম্বার বসিয়ে দিব। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর উপরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামের অপশন রয়েছে, অবশ্যই কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করে দিলাম। যে আইডি কার্ডটি দিয়ে আপনি সিমটা রেজিস্ট্রেশন করেছিলেন সেই সিমের ডেট অফ বার্থ কিন্তু এখানে বসিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন ডে মান্থ ইয়ার বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামের অপশন, কন্টিনিউ ক্লিক করতে হবে। যে এনআইডি কার্ড দিয়ে আপনারা সিমটা রেজিস্ট্রেশন করেছিলেন সেই এনআইডি কার্ডের নাম্বারগুলো কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামের অপশন, কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে অন্য আরেকটা এনআইডি কার্ডের নাম্বার বসিয়ে দিতে হবে এখানে, তো আমি বসিয়ে দিচ্ছি। আরেকটা এনআইডি কার্ড এখানে বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামের অপশন, অবশ্যই কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন are you sure you want to block, তো এখানে ব্লক লেখা রয়েছে, অবশ্যই ব্লকে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সিমটা ব্লক হয়ে যাবে। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।